এখন আমি পৌঁছে গেলাম করিমপুর বাথানপাড়া রয়্যাল এনফিল্ডের যে ইয়ে আছে, শোরুম আছে, সেই শোরুমে। এই তো তো এখন চলে আসলাম Yamaha র শোরুমে, এই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা এখন বাড়িতে আছি, আর এখন আমার একজন আত্মীয় বলছে চল একটু করিমপুর ঘুরে আসি, একটু বাজারে যাব তাই বলছে। তো মানে যাবে বলতে গেলে গাড়ির শোরুমে। তো আমি কি করবো, ভালো লাগছে না, বাড়িতে আছি, তো আমিও যাবো ভাবছি। তো ভাবলাম যে আপনাদেরকে একটু বলে যাই এবং আপনাদের জন্য যদি একটু ভিডিও করতে পারি সে গাড়ির শোরুমের গাড়ির, তাহলে অবশ্যই আপনাদের দেখতে ভালো লাগবে হালকা। তো সেই জন্য এখন যাচ্ছি। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেলাম করিমপুর বাথানপাড়া রয়্যাল এনফিল্ডের যে ইয়ে আছে, শোরুম আছে, সেই শোরুমে। এই তো সেই যে দেখতে পাচ্ছেন এটাই সেই শোরুম। তো এই যে দেখতে পাচ্ছেন সব গাড়িগুলো সাজানো আছে রয়্যাল এনফিল্ডের। তেল সার্ভিস কেমন এগুলো?
এগুলো লংয়ে ফর্টি, আমি লোকালে মোটামুটি থার্টি ফাইভ টু এইট।
ও আচ্ছা।
এটা পরের বল দেখেন বাইরে আসবো তো ওটা কমপ্লিট করে দেরি করে বেরোবো। এটা দেখো। তারপরে এক্স্যাক্ট পিছনের ওইগুলোতে তো ফ্যানগুলোতে নোংরা ছিল। জব করবে নাকি? এগুলো করবে পিছনে এগুলোতে।
Good morning, good noon, good night.
তো বন্ধুরা এখন এখান থেকে চলে যাচ্ছি। এখানে গাড়ি যাই হোক দেখলাম, তো যে গাড়িটা মানে ভাবছিলাম সে গাড়িটা নেই এখানে, তো এখান থেকে এখন চলে যাব অন্যদিকে। তো এখন চলে আসলাম Yamaha শোরুমে, দেখতে পাচ্ছেন Yamaha শোরুম। তো দেখি এই যে উপরে, তো এই যে দেখেন Yamaha সব গাড়িগুলো, এই যে আর ফিফটিন আছে version four point zero, F Z S version four point zero দেখতে পাচ্ছেন। এই গাড়িটার দাম হলো এক লাখ সাতান্ন, এক লাখ সাতান্ন হাজার। আর যাবে এটা পঞ্চান্ন কিলোমিটার যাবে এই গাড়িটা।
ওর হোটেল থেকে ওনার বাড়িতে চলতে হবে, ঠিক আছে? ওনার হয়তো হয়নি, চলে গেছে কি ফোন করে বড় হয়ে গেছে। হ্যাঁ, বড় বাড়ি বাড়িতে যেখান থেকে হয় না, না বাড়িতে বাড়িতে বাবা মা বাবা মা কোথায়?
শোরুমটা বাথানপাড়াতে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, রাস্তা দিয়ে গাড়ি চলে যাচ্ছে এই যে, আর পাশে হোটেল আছে।
কাকে কালকে
এই কালারটা বেশ কালার দাদা। তো এই কালার যদি পছন্দ হয়ে যায় তাহলে এখন এখন হয়ে যাবে।
গাড়িটা তো নিতে হবে, আমি আর আমাদের কাছে না। বুলেট নিতে গেলাম দু লাখ মানে আড়াই লাখের দিকে তোমাদের গল্প।
ওই আমার সব একসাথে হলো, হ্যাঁ, তোমাদের মন্দিরের কাছে।
কালার কটা আছে?
সব কটা কালারই আছে চার।
ওইটা ওই
হ্যাঁ হ্যাঁ।
একটু আসবেন। সরকারি চাকরি করলে একটা ছাড় পাওয়া যায়, এটা সেরকম কিছু
মানে এক হাজার দাম ঠিক আছে, এক হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে আপনাকে, এক হাজার টাকা পনেরো হাজার ওটা ডিসকাউন্ট।
আর আর কিছু আছে?
আর আপনার এক বছর আপনার থার্ড পার্টি আছে তাহলে
আচ্ছা, এই একটা গাড়ি আছে, গাড়ি নিয়ে যাবো কালকে আনতে যাচ্ছি।
রোড ট্যাক্স
বছরের আর লং ড্রাইভে
লং রোডে
কে বলছো?
গাড়ি
কত বয়স? চার মাস পাঁচ মাস বয়স।
এত রোদ, থাকা যাচ্ছে না। তো এই ছিল Yamaha showroom. তো দুটো শোরুম ঘুরে দেখা হলো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।